খুলে যাচ্ছে চিকেন কষা,
আর পা দেখাচ্ছে আমার।
ঐতিহাসিক চিকেন কষা। হ্যাঁ, এবার দিয়ে দে আমাদের সবাইকে। এই যে আমরা সবাই খেতে বসে গিয়েছি,
একটা ইয়ে দে।
খাওয়াটা দেখানোর জন্য বলা হয়েছে।
ওই হাতটা যে হাতে দিবি দে।
সবাইকে দিয়ে দে ওটা।
এই যে আরেকটা ব্লগার।
হ্যাঁ দিয়ে দে,
এটা দিয়ে দে,
এই যে আমরা দেখলাগুলো খেয়ে খেয়ে খেয়ে
তিনটে দে।
তিনটে দিয়ে দে।
আমি একটু গ্রেভি নেবো না।
যাচ্ছা তাই করছি আমরা।
এরকম গ্রেভি দিয়ে
হ্যাঁ
এই যে এই যে এই যে এই ছেলেটা কি বলছে দেখো, এর মুখটা দেখিয়ে দি।
এই এই তিনটে আমাদের গ্রেভি দিয়ে দে।
আমাকে গ্রেভি this ভাই, আমি একটু গ্রেভি দে, আমি একটু গ্রেভি দে।
এই যে আমাদেরকে গ্রেভি দে, ওদিকে পুরোটা দিয়ে দিস না।
ঠিক আছে, এটা আমার আলাদা ডিপার্টমেন্ট।
ভাত।
দিচ্ছে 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 সবাই
আমরা সবাই প্রচন্ড প্রচন্ড।
আমাকে চিবড়ে দে, আমাকে
ইয়ে হচ্ছে ভাই।
এইখানে
এইদিকে এইদিকে
এ ঘন তুলেছিস?
এইখানে গ্রেভি দে,
না না, আমি হাল নেবো না। এটা চিবড়ে আছে, এটা চিবড়ে আছে।
শিবম, এইখানে
এইখানে দে।
এটা নিবি?
শিবম, এইদিকে এইদিকে এইদিকে।
দা দা, সবাইকে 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 দিই আমি, সবাইকে দিই।
না, আমি
শেষ হয়ে যায় না দেখিস।
তুই নে।
নেবো, দাঁড়া, আমি নেবো, আমি নিই না এখন।
দীপ এটা খেয়ে রিভিউ দে কেমন আছে।
লে লে লে, দাঁড়া তাই রিভিউ দি।
এখানে।
হ্যাঁ
এতটা ফেল।
অমায়িক।
সত্যি হাতের রান্না অসাধারণ, দোকানের থেকে অনেক ভালো।
খেয়ে নে।
তো শিবম thank you, সত্যি দারুণ, সত্যি দারুণ খাইছে, খুবই ভালো।
বসতে দে ভাই, আমাকে একটু বসতে দে তোরা।
তো আমাদের এরকম করে চলে যাবে দিন, খেয়ে দিয়ে ঢাকা তুলে বাড়ি।